নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি তালের রুটি নিয়ে। তালের রুটি তোমরা অনেকেই খেয়েছো, তবে একবার এইভাবে বানিয়ে খাবে। আশা করি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই তালের রুটি আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে তালটা আমি ভালোভাবে মেরে শাঁসটা বের করে নিয়েছি। এরপর এটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। খুব টাইম নিয়ে ফোটাতে হবে আর ভালোভাবে ফোটাতে হবে। আর তাল যখন আমি ফুটিয়ে নেব তখন এর সাথে আমি অ্যাড করছি স্বাদ মতো চিনি আর লবণ। তোমরা চাইলে গুড়ও অ্যাড করতে পারো, তবে আমি চিনি ব্যবহার করেছি। তালটা এভাবে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নেব। তাল যখন আমার অনেকটা ফুটে আসবে এর সাথে আমি অ্যাড করছি এক বাটি মতো চালের গুঁড়ো আর দেব 2 বাটি আটা। কিন্তু সব নাড়াচাড়া করেই মিক্স করতে হবে, গ্যাস বন্ধ করলে চলবে না। গ্যাস অন রেখেই নাড়াচাড়া করে আমি আটা আর চালের গুঁড়োকে টাইম নিয়ে ভালোভাবে মিক্স করব। যত ভালোভাবে মিক্স করব রুটি আমার তত টেস্ট হবে। এইভাবে নাড়াচাড়া করে আমি মিক্স করতে থাকছি। আমার অনেকটা যখন মিক্স করা হয়ে গেছে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এটা আমি থালাতে তুলে নিয়েছি। থালাতে তুলে নিয়েছি কারণ এটা আমি ঠান্ডা হতে দেবো, তাছাড়া রুটিটা তো আমি বেলতে পারবো না, তাই একটু ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। তালটা আমার ঠান্ডা হয়ে এসছে। এরপর আমি তালের রুটিটা অল্প অল্প আটা দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। রুটি আমার বেলা হয়ে গেছে। এরপর তাওয়াটা আমি গরম করে নিয়েছি। এরপর রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে রুটিটা উল্টে পাল্টে ভালোভাবে আমাকে সেঁকে নিতে হবে। তালের রুটি দুধ বা ঘিয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লাগলো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সকলকে জানাই ধন্যবাদ। আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ জানাই।